কমিশনারদেরকে অনুরোধ করব, সামনে নির্বাচন, কমিশনাররা যদি এবার ভোটে জেতাতে না পারো টিকিট পাবে না, আর কমিশনার হতে পারবে না।
এবারের বিধানসভা নির্বাচনে নিজের ওয়ার্ডে দলকে জেতাতে না পারলে সে কাউন্সিলর আর টিকিট পাবেন না। বাঁকুড়া শহর তৃণমূল আয়োজিত বিজয় সম্মেলনীতে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই স্পষ্টতই জানিয়ে দিলেন তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী। একই সঙ্গে পৌরসভায় দল ক্ষমতায় থাকার পরও বারবার তৃণমূল হারে কেন, সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
খাটতে হবে, যেতে হবে। আর আমি চেয়ারম্যানকে অনুরোধ করব, আপনি দয়া করে আপনাদের পৌরসভার যারা কাউন্সিলর আছেন, যারা জোড়া ফুল চিহ্নে ভোট নিয়ে চেয়ারটায় বসে আছেন, তারা যেন বুথের কর্মীদের প্রতি একটু নজর রাখে। আমাদের হাতে বাঁকুড়া শহরের একটা ক্ষমতা আছে, তো পৌরসভাটা যদি আমার সঙ্গে থাকে, ভোটটা কেন খারাপ হবে? আমাদের গলতি আছে কোথাও। আর কমিশনারদেরকে অনুরোধ করব, সামনে নির্বাচন, কমিশনাররা যদি এবার ভোটে জেতাতে না পারো টিকিট পাবে না, আর কমিশনার হতে পারবে না। পরিষ্কার ভাষায় জেনে রাখো, যে কমিশনার এই নির্বাচনে জয়লাভ করতে পারবেন না, তিনি তৃণমূল কংগ্রেসের টিকিট পাবেন না যদি তিনি পরাজিত হন।
প্রসঙ্গত, পৌরসভা নিজেদের দখলে থাকলেও গত দু হাজার ষোলো ও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া বিধানসভা কেন্দ্রটি হাতছাড়া হয় তৃণমূলের। পরে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাঁকুড়া কেন্দ্রে জয়ী হলেও ভোটের নিরিখে বাঁকুড়া পৌর এলাকাতে পিছিয়ে থাকে শাসক দল। এই অবস্থায় এবারের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল সাংসদের এই বক্তব্য যথেষ্ট ইঙ্গিতবাহী বলেই অনেকে মনে করছেন। পরে তার বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে তৃণমূল সাংসদ অরুপ চক্রবর্তী বলেন,
ওটা মিটে যাবে। ওনাকে বলেছি যে সকলে মিলে কাজ করতে হবে, তাহলে পরিষেবাটা ভালো পাওয়া যাবে আর মানুষের সাপোর্টটা বাড়বে। এটা তো এতদিন তো গাজন নষ্ট হয়েছে, ঠিক আছে, কিন্তু তবু আমরা জিতেছি। একটা দুটো জায়গায় হারতে পারি, সিটটা তো জিতেছি। বিধানসভায় যে যে কমিশনার জিততে পারে সে টিকিট পাবে, এটা দলই ঠিক করে।
অন্যদিকে তৃণমূল সাংসদের বক্তব্যকে পাগলের প্রলাপ দাবি করে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন,
দেখুন, এ মানে পাগলের প্রলাপ হবে। বাঁকুড়ার জনগণ যথেষ্ট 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 বুঝে। আপনারা দীর্ঘ ইতিহাস দেখে আসুন, অনেকে এসেছে, অনেকে গেল। এখানে তৃণমূল যাদেরকে বলছেন তাদের রাজ্যের প্রথম সারির থেকে শুরু করে কেউ বাকি ছিল না এই ওয়ার্ডকে বিগত দিনে হারানোর জন্য এবং বাঁকুড়া পৌরসভা এলাকাকে হারানোর জন্য।
আপনারা লোকসভাতেও দেখেছেন, বিধানসভাতেও দেখেছেন। অতএব যারা বলছে, যেভাবে এই নিদান দিচ্ছে, হতাশার অভিব্যক্তি বহিঃপ্রকাশ, এই হতাশার বহিঃপ্রকাশে এরকম চলছে, হুমকি চুমকি চলছে। আরেকটা দিক থেকে যেভাবে খাল্লাম খুললাম খুলে দুহাতে লুটতরাজের জন্য যে রাজত্ব চালিয়েছে, এখন তাদের উপরে একদম দেবে আসছে যে তোমাদের সবকিছু বন্ধ করে দেবো। অর্থাৎ তাদের যে ট্রেডিশন, ধারাবাহিকতা তৃণমূলের তোলাবাজি, দুর্নীতি, সেইটাকে এখন নাড়িয়ে দিতে চাইছে তাদেরকে। রেজাল্ট বিগ জিরো হবে। পাগলের প্রলাপের মতো যদি তারা কথাবার্তা বলে, পাগল ছাড়ার কিছু নয়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.